আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভাই বোনেরা, পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ জানাচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম।
আমি মোহাম্মদ তুহিন ইসলাম তাহনিক, পাশে আছেন আসাদুজ্জামান ভাই। ভাইয়ের বাড়ি হচ্ছে শরীয়তপুরে। ভাইয়ের মেয়ের জামাই থাকে ইটালিতে, মেয়ে এবং মেয়ে জামাই দুজন ইটালিতে থাকেন। তো ভাই আমাদের Dwelling Khonik Tower থেকে টাইপ সি ফুট ফ্ল্যাটটি কিনেছেন। খুবই অল্প সময়ের মধ্যে ভাই সিদ্ধান্ত নিয়েছেন। আর আমি খুবই অবাক হয়েছি যে ভাই আসলে তার বিশ্বাসের লেভেলটা, তার ট্রাস্টের লেভেলটা এত উঁচু, এত বেশি ছিল যে উনি টোটাল পেমেন্টটা একবারে করে রেজিস্ট্রি অফিস থেকে টোটাল দায়িত্ব দিয়ে রেজিস্ট্রি হওয়ার আগেই উনি বললেন যে আমার একটু ব্যস্ততা আছে, আমি চলে যাচ্ছি, আপনারা এটা করে দিয়েন। তো আলহামদুলিল্লাহ, মানে এটা আসলে আমাকে খুবই অবাক করেছে যে এত অল্প সময়ের মধ্যে পরিচয়, কিন্তু তার বিশ্বাসের লেভেলটা ছিল অসাধারণ। তো যাই হোক, সর্বোপরি আজকে ভাই আমাদের অফিসে আসলেন এই প্রথম। আর ভাইয়ের সাথে কিন্তু ইতিপূর্বে আমার কখনোই পরিচয় ছিল না, অনলাইনের মাধ্যমে ভাইরা আমাদের নিউজটা পেয়েছেন। তো আজকে ভাইয়ের পরিচয় দিয়ে আপনার অনুভূতিটা যদি একটু কাইন্ডলি শেয়ার করতেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আসাদুজ্জামান, আমার দেশের বাড়ি শরীয়তপুর ডিস্ট্রিক্ট, ডামুড্যা থানা।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
আমি আমার মেয়ের জামার জন্য দীর্ঘদিন যাবতই একটা ফ্ল্যাট ক্রয় করব ক্রয় করব চিন্তা ভাবনা করতেছি, কার থেকে ক্রয় করব, কীভাবে ক্রয় করব, এ নিয়ে একটু টেনশনে ছিলাম। আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ।
এক পর্যায়ে তুহিন ভাইয়ের সাথে পরিচয় হলো মোবাইলের ভিডিওর মাধ্যমে এবং তার সাথে কথা বলে আমাদের ভালো লাগলো। তারপরে একটু সিদ্ধান্ত নিলাম, একদিন পর্যবেক্ষণ করতে আসলাম dwelling real estate এ। আইসা দেখে যাওয়ার পরে আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা স্বল্প সময়ের মধ্যে সেটা যাতে রেজিস্ট্রি নিতে পারি এবং আমাদের পছন্দ হয়েছে। তাই আপনারাও যারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ ঠকবেন না। আল্লাহ চাহে তো সব কিছুই সহজভাবে হয়ে যাবে। সব কিছু সহজভাবে মেনে নিলেই সব কিছু সহজ হয়ে যায়। তাওয়াক্কাল তো আলাল্লাহ, আল্লাহ যা ভালো মনে করবেন তাই হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনারা সকালে ভালো থাকুন।
আচ্ছা ভাই, আপনার কোন কোন বিষয়টা আসলে বেশি ভালো লাগছিল আসলে?
আর সবচেয়ে ভালো বিষয় লাগছে আপনার সাথে কথা বলে আমার সবচেয়ে ভালো লাগছে, এই এক।
আলহামদুলিল্লাহ।
এরপরে আপনার কার্যক্রম, চলাফেরা এবং dwelling real estate এর যে বিল্ডিংটা করছেন গঠনমূলক, সবচেয়ে বেশি পছন্দ হচ্ছে দশতলার উপরে যে মসজিদ হয়েছে এবং নামাজের একটা ব্যবস্থা আছে।
আচ্ছা,
মানুষ আমরা গাফেল হয়ে গেছি, নামাজ আল্লাহমুখী না হয়ে বান্দামুখী হয়ে গেছি, অর্থের মুখে পরিচালিত হচ্ছে, কারে কে ঠগায় বড় লোক হবো এই চিন্তা ভাবনা করতেছি।
অথচ জিরো। আপনি আসছেন ল্যাংটা হয়ে, যাইবেন তিন কাপড় পরে, এটাই সাথে যাবে। যা খাইলেন, যা পড়লেন আর যা আমল করলেন, এই আমলটুকুই আপনার সাথে যাবে, আর সব দুনিয়ার বুকে রেখে যেতে হবে।
আচ্ছা ভাই, আপনি তো ওইখানে যখন ভিজিটে আসলেন তখন আমার আরো মনে হয় দু একজন ক্লায়েন্টের সাথে আপনার পরিচয় হয়েছিল, তো ওইখানে তাদের দেখে কেমন মনে হয়েছে যে আসলে সবাই কি এখানে ইসলামিক মাইন্ডের?
হ্যাঁ, পরিচয় হয়েছে। হ্যাঁ, ইসলামী মেন্টারি মনে হয়েছে। তারাও একজন কুয়েতবাসী দেখলাম, তিনি তিনটা ফ্লোরে দুইটা ফ্লোর নিছেন।
জি।
উনি আমার সাথে পরিচয় হইলেন, পরে আমিও তার সাথে পরিচয় হলাম, কথাবার্তা বললাম, ভালো লাগলো ইনশাল্লাহ। এই ভালো লাগা থেকেই এটা নেওয়া আর কি।
আচ্ছা, প্রবাসীদের উদ্দেশ্যে কি কোনো কথা আছে আপনার?
আলহামদুলিল্লাহ। প্রবাসীদের উদ্দেশ্যে বলবো, প্রবাসে যারাই টাকা উপার্জন করেন, আমিও একজন কর্মজীবী লোক, দেশেই কর্ম করেছি। টাকা উপার্জন করতে অনেক কষ্ট, আর এটা যদি অন্য কোনো কাজে খারাপ রাস্তায় চলে যায় তাহলে মনে আরও বেশি কষ্ট পাওয়া যায়।
অনেক কষ্ট, জি।
সন্তান আদি মরে গেলে দুই একদিন কানলেই শেষ হয়ে যায়, কিন্তু টাকার শোক একবার যদি পায় কেউ, সেটা মন থেকে বা তার স্মৃতি থেকে হারায় যাইতে পারে না।
হুম।
এই জন্য ন্যূনতম বিশ্বাস এবং আস্থা নিয়ে যে কোনো কাজ সিদ্ধান্ত নিতে হবে ধৈর্য সহকারে। ধৈর্যশীলদের সাথে আল্লাহ থাকেন, এই জন্য ধৈর্য সরে সব কাজ করবেন, এটাই সবার কাছে কামনা।
মাশাআল্লাহ।
তারা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহ খাইরান ভাই, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।